আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। This is Najmus Sakib and welcome back to another video. In this video, we're going to talk about P J FETs and how it works and the characteristic curves and what follows. So let's begin. Bismillah. Um, P J FET আমরা আমাদের প্রিলিমিনারি ডিসকাশনে আগেও বলছিলাম যে P J FET হচ্ছে এমন একটা ডিভাইস যেখানে ড্রেন এবং সোর্সটা connected through the P channel. Okay, so আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমার এটা হচ্ছে ড্রেন আর এটা হচ্ছে সোর্স এবং এটা কিন্তু connected through the P channel, অর্থাৎ পি ডোপড একটা রিজন দ্বারা কানেক্টেড। আর এই পি ডোপড রিজনের ডানে এবং বামে দুইটা লেয়ার আছে of N type N type semiconductor. Okay, তাহলে এখানে এন এবং এখানে এন। এখন আমরা জানি যেহেতু পি আর এন এরা একটা জাংশন ক্রিয়েট করে, পি এন জাংশন যখনই তৈরি হয় তখনই এদের মাঝখানে একটা ডিপ্লিশন রিজন অটোমেটিকলি ক্রিয়েট হয়ে যায়, সেটা আপনারা জানেন, ঠিক আছে? তাহলে যেমন আমরা জানি যে পি এবং এন যদি আমি পাশাপাশি লাগাই দিই, পি এবং এন, তখন কি হয়, এখানে একটা ডিপ্লিশন রিজন তৈরি হয়। এবং সেটা কিভাবে হয় সেটাও আপনারা জানেন। আপনাদেরকে আমি ডায়োডের ক্লাসে বলছিলাম যে we have electrons, majority charge carrier electrons এখানে আছে, ইলেকট্রনস ইলেকট্রনস, এই ইলেকট্রনসগুলো কি হয়, এরা এই পি এর হোলের প্রতি আকর্ষিত হয়ে এরা এদিকে চলে যায়। এদিকে চলে গিয়ে তখন ওই হোলগুলোকে খেয়ে ফেলে, ঠিক আছে? ওই এমটি স্পেসগুলোকে ফিল আপ করে ফেলার দ্বারা ও এই জায়গাটা বাউন্ডেড হয়ে যায় এবং এই জায়গায় ইলেকট্রন হেভি হয়ে যায়, এই জায়গায় ইলেকট্রন, এই জায়গার এলিমেন্টগুলো নেগেটিভ হয়ে যায়। আর এই জায়গার যেহেতু ইলেকট্রন দ্বারা ডিপ্লিটেড হয়ে গেছে, এই জায়গাটা পজিটিভ হয়ে যায়, এই জায়গার ওই যে অ্যাটম মানে যে এলিমেন্টগুলো আছে, ঠিক আছে? ফলে এখানে একটা ডিপ্লিশন রিজন ক্রিয়েট হয়। তো এই ডিপ্লিশন রিজনটা এখানে দেখানো হয়েছে এই যে এই গ্রেইশ কালার দিয়ে, ওকে, গ্রেইশ কালার দিয়ে। এখন আমরা এইটার ওয়ার্কিং প্রসিজারটা দেখবো কিভাবে আসলে অ্যাকচুয়ালি এটা কাজ করে। তো মোড অফ অপারেশনটাই আমরা এখানে একদম একদম শুরু থেকে ডিসক্রাইব করবো সুন্দর করে, ঠিক আছে? So what we are going to do is first of all, এটা হবে আমার সোর্স, ওকে? এই সোর্সটাকে আমি গ্রাউন্ড করে দিব, ওকে? আমি সোর্সকে গ্রাউন্ডেড রাখবো। So V S is equal to zero, okay? This is my source. Now এইটা হবে কি পি চ্যানেল, সো আমি পি লিখে দিলাম, এটা হবে তাহলে এন টাইপ সেমিকন্ডাক্টর এর রিজন। আর যেহেতু পি আর এন আছে তাহলে এখানে কি হবে, একটা ডিপ্লিশন রিজন তৈরি হবে। এই আমি একটা ডিপ্লিশন রিজন এঁকে ফেললাম, এই একটা ডিপ্লিশন রিজন দিয়ে দিলাম, ঠিক আছে? Let's colour it white red. Okay, so this is my depletion region. এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এই যে গেটে, গেট বা এই যে এইটা, এটা তো হচ্ছে আমার গেট, আর এটা হচ্ছে একই জিনিস, দে আর ইন্টারনালি কানেক্টেড, এটা হচ্ছে গেট। আমি গেটে কোনো ভোল্টেজ দিব না, so it will be grounded, এটাকে গ্রাউন্ড করলাম। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এই যে ড্রেন আছে না, এই ড্রেন, এখানে একটা নেগেটিভ ভোল্টেজ অ্যাপ্লাই করব। আমরা কি ভোল্টেজ অ্যাপ্লাই করবো, নেগেটিভ ভোল্টেজ দিব। তাহলে আমি এখানে কি করব, নেগেটিভ ভোল্টেজ দিব, মাইনাস টার্মিনালটা আমি এটার সাথে কানেক্ট করে দিলাম।
এবং আমার এই যে ভোল্টেজটা, এটাকে আমি কি করতে পারি? এটাকে আমি চেঞ্জ করতে পারবো। Okay, so it's a variable voltage. Okay, we can change the voltage, we can increase the voltage and see what happens to the drain current. Okay, তো আমরা জানি যে পি চ্যানেলে মেজরিটি চার্জ ক্যারিয়ার কারা? হোলস। তাহলে আমি হোল আঁকি কয়েকটা, এই হোলস আঁকলাম, এই একটা দুইটা, তারপর আমি হোলস দিলাম কিছু। তো এই হোলসগুলো তো পজিটিভ, রাইট? পজিটিভ। তাহলে যদি এরা পজিটিভই হয়, তাহলে যখনই আমি ড্রেইনে আমি নেগেটিভ ভোল্টেজ দিব, তখন এই হোলসগুলো কোন দিকে যাওয়া শুরু করবে? ড্রেইনের দিকে যাওয়া শুরু করবে। এবং এরা যদি ড্রেইনের দিকে যাওয়া শুরু করে, তার মানে পজিটিভ চার্জের ফ্লো কোথা থেকে কোথায়? সোর্স থেকে ড্রেইনের দিকে। তার মানে আমার কারেন্টের ডিরেকশনটা কি? সোর্স থেকে ড্রেইনে। Okay, and we will say that this current is I D, the drain current. এবং সেটা কিভাবে হলো? আমরা এখানে ড্রেইনে একটা ভোল্টেজ দেওয়ার ফলে এই ঘটনাটা ঘটছে। এখন যেহেতু ড্রেইনের ভোল্টেজটা নেগেটিভ, আমরা এখানে একটা কাজ করব, এটাকে পজিটিভ বানাবো। কিভাবে বানাবো? আমরা এখানে অ্যাকচুয়ালি প্লট করব V S D. Okay, V S D, V S D means V S minus V D. তো ভিএস তো already zero, okay, V S already zero, তাহলে মাইনাস ভিডি। এখন ভিডিটা তো আমার নেগেটিভ, তাহলে নেগেটিভ নেগেটিভে পজিটিভ হয়ে যাবে। So this is a positive x axis. Okay, this is a positive x axis. Okay, আমি একটা কাজ করি, এটা মুছে দিই, এটা আর আমার দরকার নাই। তো যেটা বলতেছিলাম, আমরা যখনই এই ড্রেনে নেগেটিভ ভোল্টেজ অ্যাপ্লাই করছি, তো তখন এখানে কি ঘটনা ঘটলো? এই ড্রেনে পজিটিভ নেগেটিভ ভোল্টেজ অ্যাপ্লাই করার অর্থ হচ্ছে এই পি চ্যানেলে নেগেটিভ ভোল্টেজ অ্যাপ্লাই হইছে, আর আমার এন চ্যানেলটা গ্রাউন্ডেড। এখন দেখেন আমার এইটা পিএন তো একটা junction, right? It's my P N junction. এখানে আমার এনটা গ্রাউন্ডেড আর পিতে আমি নেগেটিভ ভোল্টেজ অ্যাপ্লাই করছি, তার মানে কি এই পিএন জাংশনের জন্য এটা কিন্তু একটা রিভার্স বায়াস কন্ডিশন। তাহলে রিভার্স বায়াসে কি হয়? রিভার্স বায়াসে আমার ডিপ্লিশন লেয়ারটা, এই লেয়ারের উইডথটা বেড়ে যায়, এবং যেহেতু ড্রেনটা উপরের দিকে, তার মানে এই উপরের দিকে এই প্রভাবটা, ইলেকট্রিক ফিল্ডের প্রভাবটা বেশি compare to the source. Source তো গ্রাউন্ডের সাথে কানেক্টেড, তাহলে সোর্সের এই জায়গাটাতে এর প্রভাবটা কম পড়বে, এই জায়গায় বেশি পড়বে। তাহলে আমার এখানে কি হবে, এই যে আস্তে আস্তে করে এই ডিপ্লিশন রিজনটা আরো বাড়া শুরু করবে, এইভাবে করে বাড়া শুরু করবে। যত আমি ভোল্টেজ দিব তত এটা বাড়তে থাকবে। সেম কেস এখানে, কারণ এখানেও আরেকটা পিএন জাংশন আছে। তাহলে এই পিএন জাংশনের জন্য পিতে হচ্ছে নেগেটিভ ভোল্টেজ আর এনটা হচ্ছে গ্রাউন্ডেড, কারণ এটাও তো গেট, এটাও এটাও গেট, তাহলে ওরা তো কানেক্টেড, তাহলে এটাও গ্রাউন্ডে আছে। তাহলে এখন এটারও কি এটা বাড়তে থাকবে। তাহলে যত বাড়তে থাকবে তত আমার কি এই চ্যানেলের যে উইডথটা, এই এন চ্যানেলের এই উইডথটা এটা কমতে থাকবে, এটা কমতে থাকবে। তো যেইটাই হোক, আমার ভিএসডি বাড়াইতেছি, তাহলে আমার ড্রেন কারেন্টও কিন্তু বাড়তে থাকবে, because আমার যত ভোল্টেজ তত বেশি ইলেকট্রিক ফিল্ড, তত বেশি pull of the holes. So এই বাড়তে থাকলো, বাড়তে থাকলো, বাড়তে থাকলো। কিন্তু এর সাথে সাথে পাশাপাশি আরেকটা প্রভাবও কি হচ্ছে, চ্যানেল উইডথও কিন্তু কমে যাচ্ছে, চ্যানেল উইডথও কমে যাচ্ছে। একটা সময় যেটা হবে, এই চ্যানেল উইডথ আমার কমতে কমতে পিঞ্চ অফ কন্ডিশনে চলে যাবে। পিঞ্চ অফ কন্ডিশন কোন কন্ডিশন? যেখানে গিয়ে আমার এই চ্যানেলের চ্যানেলটা পুরোপুরি কি এই ডিপ্লিশন দিয়ে ভরে যাবে, এই জায়গাটা পুরো ডিপ্লিশন দিয়ে ভরে যাবে। তখন আমি যতই নেগেটিভ ভোল্টেজ বাড়াইতে থাকি তাতেও কোনো কাজ হবে না, কারেন্ট কিন্তু আমার কনস্ট্যান্ট হয়ে যাবে, কারণ এখন আর কারেন্ট ফ্লোটা আর বাড়ার সুযোগ নাই যতই আমি ভোল্টেজ দিই না কেন, because চ্যানেলটা পিঞ্চ অফ হয়ে গেছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাইয়া আমার চ্যানেল তো পিঞ্চ অফ হয়ে গেছে, তাহলে হোলসগুলো যাবেই বা কিভাবে, এখন তো কারেন্ট জিরো হয়ে যাওয়ার কথা। ওয়েল, কারেন্টটা জিরো হবে না, কারণটা হচ্ছে আমি এখানে তো একটা স্ট্রং ইলেকট্রিক ফিল্ড আছে, এখানে একটা স্ট্রং একটা ফিল্ড আছে, এই ফিল্ডের প্রভাবের কারণে হোলসগুলা সাই করে এখান থেকে এখানে চলে যাইতে পারবে, এটা যাইতে পারবে, কিন্তু আর ইয়েটা আর বাড়তে পারবে না, কিন্তু ওই কারেন্টের অ্যামাউন্টটা আর বাড়তে পারবে না, ঠিক আছে? অর্থাৎ rate of charge flow becomes constant. Okay, এই হচ্ছে ঘটনা। তাহলে কি হচ্ছে, প্রথমে কারেন্ট বাড়তেছিল বাড়তেছিল বাড়তেছিল, যখনই চ্যানেলটা পিঞ্চ অফ হয়ে গেছে তখনই কারেন্ট হয়ে যাবে কনস্ট্যান্ট। তাহলে এই যে যেই হাইয়েস্ট ভ্যালুতে এসে, যেই ভ্যালুতে এসে কারেন্টটা কনস্ট্যান্ট হয়ে গেছে সেটাকে আমরা বলি আইডিএসএস। ওকে, আইডিএসএস। আর তাহলে এখন কারেন্টটা যেহেতু কনস্ট্যান্ট হয়ে গেছে, আমরা বলতে পারি কারেন্টটা স্যাচুরেশনে পৌঁছাইছে, আর কারেন্ট বাড়তে পারবে না। So this is the saturation region. আচ্ছা, এখন যেই ভোল্টেজে এসে ভিএসডির যেই ভ্যালুর পরে গিয়ে কারেন্টটা স্যাচুরেটেড হয়ে গেছে, সেই ভ্যালুটাকে আমরা বলি পিঞ্চ অফ ভ্যালু বা pinch off voltage. Okay, V S D যখন ভিপির সমান হয় তখন কি হয়, কারেন্টটা স্যাচুরেট স্যাচুরেটেড হয়ে যায়। ওকে, বা ডিভাইসটা আমার স্যাচুরেটেড হয়ে যায়। এই হচ্ছে বিষয়। এখন আমরা কিন্তু এখানে ওয়ান্স এগেন আমরা এখানে ভিজিএস এর কোনো কাজ করে নাই, ভিজিএস কিন্তু আমার জিরো ছিল। কিন্তু এখন যদি আমি ধরেন আমি সোর্সটা তো আমার গ্রাউন্ডেড, আমার ড্রেনটাতে আমি নেগেটিভ ভোল্টেজ এখনো ধরেন আমি দেই নাই, ঠিক আছে? প্রথমে আমার ভোল্টেজটা কত আছে, জিরো ভোল্ট, জিরো ভোল্টসে আমি রাখছি। আর আমি যেটা করলাম সেটা হচ্ছে গ্রাউন্ডে আমি একটা পজিটিভ ভোল্টেজ অ্যাপ্লাই করে রাখলাম, ঠিক আছে? পজিটিভ ভোল্টেজ এখন আমি দিলাম, this my ground, এটা হচ্ছে গ্রাউন্ড। আচ্ছা, তখন কি হবে দেখেন তো, চিন্তা করেন কি হতে পারে। এটা হচ্ছে এন চ্যানেল, আর এটা হচ্ছে আমার, এটা হচ্ছে এন আর এটা এন। তো দেখেন এই পি আর এন তো একটা জাংশন, তাহলে আমি এন এ যদি আমি পজিটিভ ভোল্টেজ দেই আর পিটা আমার সোর্সের মাধ্যমে কিন্তু আমার অলরেডি গ্রাউন্ডে আছে, তার মানে এই গেটে যদি আমি পজিটিভ ভোল্টেজ দিই এটা আসলে রিভার্স বায়াস একটা কন্ডিশন ক্রিয়েট করতেছে এই জাংশনের জন্য। তাহলে রিভার্স বায়াস কন্ডিশনে কি হয়, ডিপ্লিশন রিজন আরও বেড়ে যায়। তাহলে আমি যদি গেট ভোল্টেজ না অ্যাপ্লাই করতাম তাহলে হয়তো ডিপ্লিশন রিজনটা এতটুকু থাকতো, এতটুকু থাকতো, কিন্তু এখন কি হয়েছে, ডিপ্লিশন রিজন আরও বেড়ে যাবে। তাহলে বেড়ে কতটুকু হবে, let's say এতটুকু হয়ে গেল, ঠিক আছে, ডিপ্লিশন রিজন আরও বেড়ে গেছে, আরও বেড়ে গেছে। আচ্ছা সেম এখানেও, কারণ এটা গেট আর এটাও তো একই গেট, তার মানে এখানেও ভোল্টেজ অ্যাপ্লাইড হচ্ছে, সো এখানেও একই কেস হবে, এখানে আমার ডিপ্লেশন রিজনটা আরও বড় থাকবে, ঠিক আছে। আগে গেটে যদি ভোল্টেজ না দিতাম তাহলে ছোট থাকতো। তাহলে এই হচ্ছে ঘটনা। এখন এখন এই অবস্থাতে আমি কি করব, আমি এখন ড্রেনে ভোল্টেজ দেওয়া শুরু করবো, negative voltage. By the way, যখন আমার গেট জিরো ছিল তখনকার কার্ভটা যেটা হইতো সেটা আমরা একটু এঁকে নেই। Okay, it will be easier for us to compare then. এই হচ্ছে আমার ভিজিএসটা জিরোর জন্য, ভিজিএস হচ্ছে জিরো যখন, তখন হচ্ছে এই স্টেটে ছিল। ওকে, এখন আমি ড্রেনে একটা নেগেটিভ ভোল্টেজ দিলাম, ঠিক আছে, অর্থাৎ ভিএসডি একটা পজিটিভ ভোল্টেজ দিলাম, তখন কি হবে, ড্রেইনে নেগেটিভ ভোল্টেজ দেওয়ার অর্থ হচ্ছে পিতে আমি নেগেটিভ ভোল্টেজ দিচ্ছি, আর পিতে নেগেটিভ ভোল্টেজ দেওয়ার অর্থ কিন্তু এটা একটা reverse bias condition once again, কারণ আমরা জানি এখানে এই যে যেই জাংশনটা এখানে ক্রিয়েট করা আছে এটা হচ্ছে কাইন্ড অফ লাইক this, এইটা এইটা এরকম একটা কন্ডিশন আছে এখানে। তো এটা হচ্ছে আমার গেট, এটা হচ্ছে আমার গেট, আর এইটা হচ্ছে আমার দুইটা ডায়োডেরই পি জাংশনটা। এখন পি জাংশনে যদি আমি এখন নেগেটিভ ভোল্টেজ দেই, এখানে যদি আমি নেগেটিভ ভোল্টেজ দেই, তার মানে এর অর্থ কি, এর অর্থ হচ্ছে ভোল্টস, এর অর্থ হচ্ছে এইটা কিন্তু রিভার্স বায়াসে কাজ করবে আর কি, রিভার্স বায়াস হিসেবে কাজ করবে, ঠিক আছে। তাহলে রিভার্স বায়াস হিসেবে যদি কাজ করে এবং অবভিয়াসলি গেটে ধরেন আমি like let's say just minus one volt দিছি, আর আমি এই এই যে আমি ড্রেনে ড্রেন দিছি মাইনাস ফাইভ, মানে ড্রেনে দিছি হচ্ছে মাইনাস ফাইভ ভোল্টস, তাহলে অবভিয়াসলি এটা রিভার্স বায়াস, রাইট? তো এরকম আর কি। তাহলে এটা রিভার্স বায়াস হয়ে যাওয়ার কারণে তখন এখানে কি হবে, আমার এই যে চ্যানেল উইডথটা আরও ডিপ্লিশন লেয়ারের উইডথটা আরও বেড়ে যাবে, আরও বেড়ে যাবে, তাহলে এই সাইড থেকেও বাড়তে থাকবে, কারণ ওর জন্য এটা রিভার্স বায়াস কন্ডিশন। এইভাবে বাড়তে বাড়তে কী হবে, একসময় চ্যানেলটা পিঞ্চড অফ কন্ডিশনে পৌঁছে যাবে। তো আগের ঘটনাই ঘটছে, কিন্তু এখন যেটা হয়েছে সেটা হচ্ছে আরও তাড়াতাড়ি পিঞ্চড অফ কন্ডিশনে চলে যাবে, because প্রথমে যখন আমার গেটে আমি কোনো ভোল্টেজ দিইনি তখন শুরুর ডিপ্লিশন লেয়ারটা ছোট ছিল, আর এখন শুরুরটাই অনেক মোটা, এই কারণে অল্পতেই অল্প ভোল্টেজ অ্যাপ্লাই করার ফলেই আমার এটা পিঞ্চ অফে চলে যাবে। সো কারেন্টও অত বাড়ার আগেই সেটা স্যাচুরেটেড হয়ে যাবে, এই কারণে এই হবে ক্যারেক্টারিস্টিক কার্ভটা। দেখেন একটু ভুল হয়েছে, ক্যারেক্টারিস্টিক কার্ভটা এরকম হয়ে যাবে, ঠিক আছে।
দেখা যাবে এই অবস্থায় এতটুকু ভোল্টেজ দেওয়াতেই আমার কি পিঞ্চ অফ কন্ডিশনে চলে গেছে। এটা হচ্ছে আমার আইডি আর এটা হচ্ছে আমার কি ভিএসডি। ভিএসডি এর ভ্যালুটা let's say আমি এতটুকু দেওয়াতেই আমার এটা পিঞ্চ অফে চলে গেছে এবং কারেন্টটাও অত বাড়তে পারেনি, তো পারার আগেই স্যাচুরেটেড হয়ে গেছে, ঠিক আছে। So this is for V G S equals to let's say one volt. তাহলে এখন যদি আমি আরও গেট ভোল্টেজটা আরও বাড়াই তখন কি হবে, আরও আগে এটা পিঞ্চ অফে চলে যাবে। তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের গ্রাফটা হবে। হ্যাঁ, তাহলে let's say this is for V G S equals to two volts. তো তাহলে আমরা দেখতেছি প্রথমে যখন ভিজিএস জিরো ছিল তখন এত ভ্যালুতে এসে আমার কি পিঞ্চ অফ হয়েছে। এই ভ্যালুটাকে আমরা তো পিঞ্চ অফ ভ্যালু বলি, ভিপি, তাই না? ভিপি হচ্ছে পার্টিকুলারলি ভিজিএস ইকুয়ালস টু জিরোর জন্যই, ঠিক আছে। আর এখন কিন্তু ভিপি পৌঁছানোর আগে V P V P pinch off voltage, let's say একটা আমার জেফেটের পিঞ্চ অফ ভোল্টেজটা হচ্ছে let's say it's four volts, okay, V P, আমি ভিপিটাকে মডুলাস আকারে বললাম, মডুলাস হিসেবে বললাম। তাহলে এখন মনে রাখতে হবে এটা তো পি JFET, আসলে এটা পি JFET হবে, ঠিক আছে, পি জেফেটের আলোচনা করতেছি আমরা। তো এখন এই ভিপির ভ্যালুটা কিন্তু positive for a P J FET, তাহলে আমরা বলতে পারো যে এই ভ্যালুটা হচ্ছে চার ভোল্ট, আগে চার ভোল্টে হইতো, এখন কি হবে? এখন ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আমরা যদি প্রপারলি প্লট করি এবং মেজার করি অ্যাকচুয়াল ভোল্টেজগুলা, অ্যাকচুয়াল কারেন্টগুলা, তখন তো আমি একটা অ্যাপ্রোপ্রিয়েট একটা গ্রাফ পাবো যেখানে আমার ভ্যালুগুলা জানা থাকবে, তাই না? মানে আমি অ্যামমিটার, ভোল্ট মিটার দিয়ে মাপবো, ভোল্টেজ কারেন্ট মাপবো, তখন আমি এটা একটা সুন্দর একটা প্লট পাবো, ঠিক আছে। তো দেখা যাবে এইখানে ভিএসডি এর ভ্যালুটা আসবে হচ্ছে থ্রি ভোল্ট, থ্রি ভোল্টে গিয়ে দেখা যাবে চ্যানেলটা পিঞ্চ অফ হয়ে গেছে। আবার দেখা যাবে এখানে এটা টু ভোল্টেই হয়ে গেছে। দেখেন তো এই যে ফোর থেকে থ্রি হইলো, তাহলে এটার ডিফারেন্স কি ওয়ান ভোল্ট, তাই না? এই ওয়ান ভোল্টটা কিভাবে হয়েছে জানেন? কারণ দেখেন আপনি এখানে ভিজিএস হচ্ছে এক ভোল্ট প্রয়োগ করছেন, এই কারণে এক ভোল্ট এখানে কমে গেছে, ঠিক আছে। আবার এখানে ভিজিএস হচ্ছে দুই ভোল্ট, এই কারণে এই ভিএসডির ভ্যালুটাও হচ্ছে দুই কমে গেছে। তার মানে আমরা বলতে পারি যে কখন একটা পি JFET স্যাচুরেশনে পৌঁছাবে, যখন ভিএসডির ভ্যালুটা greater equal to V P minus V G S হবে। বুঝাইতে পারছি? ভিজিএস যখন জিরো হয় তখন V S D has to be greater equal to V P, V P which is four volts. আর যখন আমি ভিজিএস প্রয়োগ করি তখন V S D has to be greater equal to let's say three volts, যদি আমি ভিজিএস এক অ্যাপ্লাই করি। আর যদি আমি ভিজিএস টু ভোল্টস দিই তাহলে হচ্ছে জাস্ট টু ভোল্টস দিলে আমার কি এটা স্যাচুরেশনে চলে যাবে। এই হচ্ছে মোটামুটি characteristic curve and mode of operation, ঠিক আছে। তাহলে এই যে হচ্ছে আমার characteristic curve যা আমি আঁকছি সেটাই এখানে দেখানো হয়েছে। সো এই আর কি। তাহলে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা ফার্দার ডিসকাশন করবো পিজেএফ এর। Thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।